রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলার তীব্র প্রতিবাদে উত্তেজনা ছড়ালো বাদুড়িয়ায়। মঙ্গলবার বাদুড়িয়া লরি স্ট্যান্ড এলাকায় বিজেপির পৌর মণ্ডল সভাপতি বিশ্বজিৎ পালের নেতৃত্বে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। তারা হাতে দলীয় পতাকা এবং প্ল্যাকার্ড নিয়ে স্লোগান তুলতে থাকেন। বিরোধী দলনেতার উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে বিজেপির দাবি, এটি গণতন্ত্রের উপর আঘাত এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। বিক্ষোভকারীদের অভিযোগ, রাজ্যের বিরোধী কণ্ঠকে স্তব্ধ করতে পরিকল্পনাভাবে হামলার ঘটনা ঘটছে। দীর্ঘক্ষণ ধরে পথ অবরোধ চলে লরি স্ট্যান্ড চত্বরে।
আজকে এই বিক্ষোভ মিছিল বাংলায় আমাদের শাসক দলের কোনো পুলিশ প্রশাসনের কোনো হেলদোল নেই, মা বোনা ফাঁকায় বেরোতে পারছে না। ফাঁকায় একটা বিরোধী দলনেতা, আমাদের সংসদীয় দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি বাদুড়িয়া থেকে। এই সারা সারা পশ্চিমবাংলার মানুষ সবাইকে মানে বলবো, এই হামলার প্রতিবাদে সবাই যেন একত্র হয়ে যেন রাস্তায় নামে।
কি চাইছেন?
আমরা চাই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। এই মুখ্যমন্ত্রী আর থাকার যোগ্যই না, এতে অযোগ্য হিসেবে প্রমাণিত হয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ পাল, বাদুড়িয়া পৌরমণ্ডল সভাপতি।
জন্য আজকে হৃদয় ওনার উথাল পাতাল করছে। এক কোটি যদি বাদ যায়, আরের কাঁপুনি শুরু হয়ে গেছে। বাধা দিয়ে রাষ্ট্রপতি শাসন। রাস্তাটাকে ক্লিয়ার করে দিন, রাস্তাটাকে ক্লিয়ার করে দিন। সমস্ত মানুষজনদের এবং মায়েদেরকে যাতায়াত করার সুযোগ করে দিন। এই গাড়িটা ঘোরা, গাড়িটা ঘোরা। রবীন্দ্রনাথের বাংলাকে এইটা যে বাবাকে আমরা বাবা বলি, ওরা বলে আব্বা। আমরা মাংসকে গোস্ত বলি, মাংসকে মাংস বলি, ওরা বলে গোস্ত। পর্যায়ে নিয়ে গেছে বাংলাটাকে, কোন পর্যায়ে নিয়ে গেছে? আজকে বাংলা সমতল ভূমি, সবুজ শস্য শ্যামলা, চার দু বিঘে জমি আছে, নশো ছিয়ানব্বইটা ভোট। বন্ধ মনে করবেন না, আজকে যে এসআইআর হতে চলেছে সেই এসআইআর এর মাধ্যমে আজকে পশ্চিমবঙ্গে আক্রমণ করে, ইন্টারনেট বন্ধ করে আনন্দে আনন্দে শাসন চালাচ্ছে এই বাংলাটাকে। আমরা প্রতিবাদ করব, আমরা ষোলো তারিখ আক্রমণ করে, ইন্টারনেট বন্ধ করে আনন্দে আনন্দে শাসন চালাচ্ছে এই বাংলাটাকে। আমরা প্রতিবাদ করব, আমরা ষোলো তারিখ। রবীন্দ্রনাথের বাংলাকে এইটা যে বাবাকে আমরা বাবা বলি, ওরা বলে আব্বা। আমরা মাংসকে গোস্ত বলি, মাংসকে মাংস বলি, ওরা বলে গোস্ত। ব্যর্থতা, অপশাসন, কুশাসন, একটা উলঙ্গিত সরকার চলছে এই বাংলার উপর। আর আজকের একটা কথা আপনাদের বলে যাই, আমরা গত লোকসভায় আজকে দু কোটি তেত্রিশ লক্ষ ছ হাজার আটশো পঁয়ত্রিশটা ভোট পেয়েছিলাম। আর তৃণমূল কংগ্রেস। রাস্তাটাকে ক্লিয়ার করে দিন, রাস্তাটাকে ক্লিয়ার করে দিন। সমস্ত মানুষজনদের এবং মায়েদেরকে যাতায়াত করার সুযোগ করে দিন। এই গাড়িটা ঘোরা।